আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে যারা বার্ষিক পরীক্ষা দিবা, অর্থাৎ তোমরা যারা ঢাকা বোর্ডে রয়েছো, এই ঢাকা বোর্ডের জন্য স্পেশালভাবে একটা হচ্ছে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। তোমরা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি উত্তর সহ সবগুলো বুঝাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা যারা ঢাকা বোর্ডে রয়েছে তোমাদের জন্য, বা হচ্ছে বাকি যে তোমরা যারা বোর্ডে রয়েছো, তো আমাদের চ্যানেলে কম বেশি সবগুলো বোর্ডে আপলোড করা হয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো এবং ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারো। আর এই ভিডিওর এই যে কোশ্চিনটা, এই কোশ্চিনটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই দুইটা লিঙ্ক থাকবে, যে কোনো তোমাদের একটা হচ্ছে ডাউনলোড লিঙ্ক, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো আমরা এখন চলো সম্পূর্ণ কোশ্চিনটা একবার রিভিউ করে দেখে নিই। শাহজালি গোপী মোহন হাই স্কুল, এটা হচ্ছে ঢাকারই একটা সিটি কলেজের স্কুল, অর্থাৎ এটা হচ্ছে ঢাকার একটা সিটি কলেজ। তো ঢাকা বোর্ডে তোমরা যারা রয়েছে তোমাদের জন্য এটা মেঘনা। তারপর হচ্ছে অ্যানুয়াল সাবজেক্ট অ্যাসাইনমেন্ট 2024, ক্লাস 9, সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো অবশ্যই তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তোমাদের এই পার্টে রিডিং পার্টে টোটাল তোমাদের হচ্ছে 35 মার্ক থাকবে। তার মধ্যে তোমাদের এখানে একটা প্যাসেজ থাকবে, হয়তো বা কোশ্চিনটা একটু ঝাপসা বোঝা যাচ্ছে, তোমরা একটু দয়া করে ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো এই প্যাসেজটাতে তোমাদের কি বলা রয়েছে, a good student is not just someone who acts accordingly but also demonstrates various question then contribute. অর্থাৎ এই প্যাসেজটা তোমাদের বইয়ে দেওয়া রয়েছে। এই প্যাসেজটা তোমরা এর আগে হয়তো বা পড়ছিলা, আমি তোমাদের সম্পূর্ণ প্যাসেজটা পড়ে দিচ্ছি না। এখন চলো আমরা হচ্ছে এই প্রশ্ন অ্যান্সারগুলো দেখে নিচ্ছি। তো তোমরা জানো তোমাদের এ নাম্বারে 5টা প্রশ্ন থাকবে, 5টার টোটাল মার্ক হচ্ছে 5 মার্ক। অবশ্যই আমাদেরকে সবগুলা সঠিকভাবে সলিউশন করতে হবে। তো প্রথমে এ নাম্বার যেটা আমাদের রয়েছে, it is a key quality of a good student movement in the text. অর্থাৎ একটা ভালো স্টুডেন্টের মুভমেন্ট, অর্থাৎ ভালো কিছু হচ্ছে নিচের কোন টেক্সটটার মাধ্যমে হচ্ছে বোঝায়। তারপর হচ্ছে এখানে 2 নাম্বার আর সঠিক অ্যান্সার, অ্যাটেন্ডিং ক্লাস রেগুলারলি, সে হচ্ছে নিয়মিত ক্লাসে হচ্ছে জয়েন করবে, এটা হচ্ছে একজন ভালো স্টুডেন্টের মুভমেন্ট বা হচ্ছে গুণ তার। তারপরে বি নাম্বার দেখো, why is organization importance for a good student. Good স্টুডেন্টের এত ইম্পর্টেন্ট অর্গানাইজেশন কেন? এটার মেইন কারণ হচ্ছে তোমরা যদি একটু লক্ষ্য করো কয়েকটা অ্যান্সারের মধ্যে, এটা হচ্ছে আই নাম্বারটা অ্যান্সার হবে it helps them avoid stress. Answer. তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। তারপর সি নাম্বারে দেখো, how does activities participations benefit students according to the হচ্ছে টেক্সট। অর্থাৎ এই টেক্সটের মধ্যে হচ্ছে বেনিফিট স্টুডেন্টস অ্যাকর্ডিং দ্বারা কি বোঝায়? তো এটার রাইট অ্যান্সার হচ্ছে double I, it always student to approach homework. সে হচ্ছে সর্বদাই তার বাড়ির কাজ হচ্ছে করে। এরপর আমরা যদি আরেকটু স্ক্রল করি, স্ক্রল করে দেখব যে এখানে what does respect for other in class include, হচ্ছে ক্লাসে তার হচ্ছে ইনক্লুড আদার কি করে। এখানে হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে আইভি। হয়তোবা তোমরা একটু ঝাপসা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে সবগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করতেছি। অ্যাভয়েডিং অল গ্রুপ অ্যাক্টিভিটিস, সে তার সম্পূর্ণ গ্রুপের সাথে অ্যাক্টিভিটিস মানে শেয়ার করে, অ্যাক্টিভ মানে তাদের সমস্যাগুলো হচ্ছে শেয়ার করে। তারপর এই নাম্বার দেখো, how should students handle their learning respectfully, মানে হচ্ছে এখানে বলছে যে স্টুডেন্টের তাদের লার্নিংয়ের হ্যান্ডেল মানে হচ্ছে নিয়ন্ত্রণ, অর্থাৎ কোনো কিছু যদি সমস্যা হয় তারা কাদেরকে হচ্ছে বলে, অবশ্যই হচ্ছে প্লে অ্যাফোটোরিং ফিডব্যাক ফ্রম হচ্ছে টিচার্স। তাদের স্টুডেন্টের কোনো হ্যান্ডেলের যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই টিচারকে বলবে। তাই আমাদের হচ্ছে এটার সঠিক answer by acquiring feedback home হচ্ছে স্টুডেন্টস। তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে A to Z হচ্ছে বোঝা দেওয়ার চেষ্টা করব। এরপরে বি পার্টে থাকতেছে write answer to the following question. I নাম্বারে দেখো, why is regular attentive importance for হচ্ছে স্টুডেন্ট। দেখো হচ্ছে কোনো ছাত্রের অ্যাটেন্ড মানে হচ্ছে জয়েন করা, ইম্পর্টেন্ট মানে গুরুত্ব, গুড স্টুডেন্ট ভালো স্টুডেন্ট হওয়ার জন্য হচ্ছে রেগুলার কেন হচ্ছে ক্লাসে অ্যাটেন্ড করা জরুরি। অবশ্যই এটা হচ্ছে আমাদের প্রশ্ন রিলেটেড অ্যান্সার করতে হবে। আমরা একটু আগে যে প্যাসেজটা দেখলাম এখান থেকে হচ্ছে আমরা অ্যান্সারগুলো বের করতে পারি। তোমরা একটু পরে তোমরা এই অ্যান্সারগুলো বের করতে পারবা। তারপরে বি নাম্বারে প্রশ্ন দেখো, অর্থাৎ double I, how does organisation help students, মানে স্টুডেন্টগুলো কাদের দ্বারা হেল্প পায়। তোমরা কিন্তু প্রশ্নগুলো বুঝিও, অবশ্যই টিচারের দ্বারা হেল্প পায়। অর্থাৎ স্টুডেন্টের কোনো সমস্যা ডিরেক্টলি হচ্ছে সে সাবজেক্ট অর্থাৎ তাদের গ্রুপের সাথে শেয়ার করে। অর্গানাইজেশনস মানে হচ্ছে বোঝায় যে গ্রুপ বাদে হচ্ছে অন্য কেউ, অর্থাৎ টিচার দ্বারা বোঝায় এটাকে। তো এখানে how does organisation help student, help স্টুডেন্টগুলো অর্গানাইজেশনের কাদের দ্বারা হেল্প পায়, অবশ্যই টিচারের দ্বারা। তোমরা প্রশ্নগুলো বুঝলে অবশ্যই অ্যান্সার করতে পারবা। তারপর ট্রিপল I দেখো, what role does accept preparations play in student learning process, মানে স্টুডেন্ট কীভাবে ভালো স্টুডেন্ট হওয়ার জন্য প্রসেস লার্নিং করতে পারে। তারপর হচ্ছে আইভি নাম্বারে দেখো, why is respect for other importance in a classroom settings, মানে হচ্ছে ক্লাসরুমে ইম্পর্টেন্ট আদার অর্থাৎ অন্যান্য যেগুলা হচ্ছে বিষয় রয়েছে, সেটিং মানে বিষয় রয়েছে, এগুলা হচ্ছে কিভাবে আমরা হচ্ছে শেয়ার করব, কেনই বা হচ্ছে করব, এটা এখানে বুঝাইছে। তারপর ভি নাম্বার দেখো, what should students do to make respectfully for their learning, আমরা যে ছাত্র রয়েছি এই ছাত্রর জন্য লার্নিং কি, অর্থাৎ রেসপন্সিবিলিটি লার্নিং কি। অবশ্যই আমাদের হচ্ছে ভালো করে পড়ালেখা করতে হবে, সঠিকভাবে অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করতে হবে, হোমওয়ার্ক কমপ্লিট করতে হবে, টিচারের কথা মতন শুনতে হবে। এটা হচ্ছে রেসপেক্টলি লার্নিং আমাদের বৈশিষ্ট্য অর্থাৎ। তো এরপরে আমাদের সি নাম্বার যেটা থাকতেছে, below the table With two columns, অর্থাৎ তোমরা জানো এখানে এ কলাম বি কলাম থাকবে, তোমরা উপরে এটা হচ্ছে পড়ে নিও, আমি তোমাদেরকে এগুলো সলিউশন করে দিচ্ছি। দেখো কলাম এ হচ্ছে কয়েকটা ওয়ার্ড থাকবে, কলাম বি হচ্ছে কয়েকটা সেন্টেন্স থাকবে, অবশ্যই এগুলো উলট পালট করে থাকবে, তোমরা একটু হচ্ছে এগুলো ক্লিয়ারলি অর্থাৎ সঠিক অ্যান্সারগুলো করতে হবে। প্রথমে আমাদের দেওয়া রয়েছে কমিমেট, এর সঠিক অ্যান্সার হচ্ছে আইভি, অর্থাৎ এখানে দেখো engage set at full or new ideas, এটা সঠিক অ্যান্সার। এটা অনেক স্কুলে কিন্তু এটা ঢাকা বোর্ডের কমন পাইছিল এ কলাম বি কলামটা। তারপরে দেখো প্রসেপ্ট, এটা সঠিক অ্যান্সার হচ্ছে I, taking actions in advance to deal with an expect identify or হচ্ছে প্রবলেমস। তারপর এরকমভাবে বাকিগুলো দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও। এরপর যদি আমরা স্ক্রল করি, স্ক্রল করে হচ্ছে কোশ্চেনের আমরা বাকি যে পার্টগুলো রয়েছে এগুলো কিন্তু দেখতে পারবো। এরপর তোমাদের সি পার্টে থাকবে হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমাদের প্যারাগ্রাফ হিসেবে যেটা থাকবে হচ্ছে ফার্স্ট নাম্বারে, সেটা হচ্ছে a book fair have a visit, অর্থাৎ বইমেলা পরিদর্শন সম্পর্কে একটা হচ্ছে এখানে প্যারাগ্রাফ রয়েছে। তোমাদের স্কুল থেকে যে প্যারাগ্রাফগুলো কমন দেওয়া হয়েছিল সেগুলো অবশ্যই পড়বা, যেহেতু প্রশ্নপত্র স্কুল থেকে তৈরি করা হবে। আমি মনে করি স্কুলের সাজেশন যেগুলো প্যারাগ্রাফ রাইটিং পার্ট ওইগুলো তোমরা যদি একটু ভালোভাবে ফোকাস করো তাইলে কিন্তু শতভাগ নিশ্চিত থাকতে পারো সেগুলো হচ্ছে কমন পাওয়ার জন্য। তাছাড়া আদার্স তোমরা ইম্পর্টেন্ট যে প্যারাগ্রাফগুলো রয়েছে বা হচ্ছে বাকি যে ইফেক্টগুলো রয়েছে তোমরা এগুলো পড়ে নিবা। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।